শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে ছাদ থেকে ব্লগটা আমি শুরু করছি। তো আজ হচ্ছে রবিবার, এখন 8টা মতো টাইম হলো রাতে। কালকে তো বিকেলে মেঘ এসেছিলো, তোমার সাথে প্রত্যেক দিনই মেঘ আসছে, কিন্তু বৃষ্টি হয়নি। কিন্তু <clears throat> রাতের দিকে বৃষ্টি হয়েছে, কেমন হয়েছে কি জানি বুঝতে পারছি বলতে পারছি না, কিন্তু শব্দতে বুঝতে পারছি না বৃষ্টি হয়েছে। তো আজ একটু বেলা করে উঠেছি, যেহেতু রবিবার একটু সব কাজই একটু লেট লেট করে হবে। তো ঘুমায় উঠে মুখ টুক ধুয়ে ছাদে এলাম, চাল নিয়ে এলাম। তো একটু বেলা হয়ে গেছে, দেখি যদি পায়রাগুলো আসে। তো চাল দিয়ে দিলাম, একটু পরে এসে খেয়ে যাবে। যখন দেখবো আবার আসবো, যখন জামা কাপড় মেলতে তখন দেখবো চালগুলো সব খেয়ে গেছে, একটু পরে আসবে। আর এই ফুলগুলো আজকে সকাল সকালই ফুটে গেছে, অন্যদিন ফুটে না। অন্যদিন 9টার মতো টাইম হলে ফুটে, অন্যদিন আরও সকাল সকাল ভিডিও শুরু করি, তখন ফুটে না। এই 8টার মতো টাইম হলো, ওই জন্য ফুটে গেছে। আর একটা জবা ফুল হয়েছে। এই একটা শোলের পেটি গেল না, এখানে একটা কুমড়ো গাছ হয়েছে, এই গাছটা এই দিক থেকেও বাড়ছে ইয়া, আর এই দিক থেকে। আর ওই শোলের পেটিটাতে একটা কুমড়ো গাছ হয়েছে, এই গাছটা এইদিকে এতটা বাড়ছে। আর এখানে কি বলে এটা, ডালিয়া গাছটা, মানে ডালিয়া গাছ বলছে এবার এটা, তো বেদনা গাছটা এখানে একটা সুন্দর একটা ছোট্ট মতো কড়ি এসছে। আর এইখানে অনেকগুলো যে কড়ি বা ফুল যাই বলো না এসেছিলো, তো দেখো দু একটা ঝরে গেছে, তো এতগুলো লাগবে না, গাছটার সাইডটা যেহেতু খুব একটা বড় নেই, কিন্তু এই ফুল দুটো বেশ সুন্দর লাগছে। দেখো কত সুন্দর ফুলটা এসছে, দেখতে বেশ সুন্দর লাগছে ফুলটা, এটার থেকেই হয়তো হবে, বেশ সুন্দর লাগছে নিচ থেকে। দেখো এখানে একটা কুমড়ো ফুল হয়েছে, এখানে একটা হয়েছে, অনেকগুলো চার পাঁচটা হলে বড়া হতো, দুটো হয়েছে হবে না। আর এইখানে আবার লঙ্কা গাছের ফুলও চলে এসেছে, ছোট্ট মতো লঙ্কা গাছটা। এদিকে তো বললাম একবার চা খেয়েছি, তা আর একবার চা খেয়ে নি। এগুলো তো একবারই চা দিয়েছি, চা ছিল কালকে লুচি বিস্কুট, ওরা তো সকালবেলায় খেলো, যখন পড়তে বসেছে মানে একটু পর। তো আর আমরা দুবার চা খাবো, আর একবার ও আর আমি, ও নিচে গেল ছাগলটা একটু মাঠে বাঁধতে, দুদিন ধরে বাঁধা হয়নি, তো চিৎকার করছিল, তাই জন্য সকাল সকাল একটু এই পুকুরটার সামনে বাঁধবে, তো বেঁধে দিয়ে এলো। আর দুজনে দু কাপ চা খেয়ে নিই, তারপরে কাজের এনার্জি, এই টুকটাক কটা বাসন আছে তো। আর এই ঘরে বিছানা আছে, তো বিছানাপাতি এখানে তো সবাই মশারিটা তুলে দিয়েছি, এগুলো সব তুলবো। ঘর তোর এই ঘরটাও ঝাড় দিন, সবাই চা খেলো, টুকটাক বাসন আছে, মেয়েটার স্কুল ড্রেস ফ্রেস আছে, এগুলো সব কাচবো। ওদের দু বোনকে পড়তে বসতে বললাম, আবার নিচে কোথায় চলে গেল। আর ছোটো মেয়েটার ব্যাগের চেনটা কেটে গেছিলো কালকে, তো তোমার সাথে রাতে শেয়ার করেছি কি নি। এই ব্যাগটা নিয়েছে, এই ব্যাগটা ওর পছন্দ হলো, ওয়াটারপ্রুফ, খুব ময়লা হবে। তো পড়তে পড়তে আবার নিচে চলে গেলে এই ঘরও ধোয়া মোছা করবো, ঝাড় দেবো। তো সমস্ত বাসি কাজ সেরে স্নান করি, তারপরে তোমার সাথে কথা বলবো। চাটা খেয়ে নিই। স্নান করা আমার কমপ্লিট, বাসি কাজ করে। আর চালগুলো যেহেতু আজকে বেলাতে দিয়েছি তো খেতেই আসিনি, এখন ছাদে আসে দেখছি। তো কাপড় চোপড় মেললাম, বাসি কাসি এখানে মেলি, তো দেখছি চালগুলো খেয়ে যায়নি। এখন আবার তুলসী তলায় জল দিতে এসে দেখছি চালগুলো খেতে এসছে। বেলা করে দিয়েছি বলে ওরাও বেলা করে এসছে খেতে। হ্যাঁ, তো চলো আমি তুলসী তলায় জল দিয়ে দিই। তুলসী তলায় জল দেওয়া কমপ্লিট, তো ধূপ জল যা দেবার দিয়ে দিয়েছি। তো ঘরেও নিত্য পুজো করে চলে এসেছি। আর এবার 11টার বেশি টাইম হয়ে গেলো। দেখো ফুলগুলো কিন্তু সকালে যখন দেখিয়েছিলাম কি সুন্দর ফুটে গেছিলো, এখন আবার মোজা মোজা টাইপের হয়ে গেলো কিছু কিছু ফুলগুলো। আবার কালকে টাইম মতো ফুটবে। তো নিচে চলে যায় পায়রাগুলো, চালগুলো খাবে না, চলে এসে। দিনকার মতো নিত্য পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজকেও সুন্দর দুটো ছোটো ছোটো যে জবা ফুলগুলো দুটো করে প্রত্যেক দিন ফুটছে। তো ঠাকুরের পায়ে দেওয়া যায় বেলি ফুল, অপরাজিতা সবই দিয়েছি। ঠাকুরের বাসনগুলো সুন্দর। তো ভোগ প্রসাদটা এবার নামিয়ে দেবো। আর কালকে তোমাদের সাথে শেয়ার করলাম না যে রাত হয়ে গেছিলো অনেকটা। এইটা এখন একটা কোষাকষি আমি নিয়ে এসেছি, এটা আমার ছিল না। যেহেতু ঘরে এখন পুজো করছি, নিত্য পুজো মানে পূর্ণিমা পুজো করাচ্ছি, তো ঠাকুরমশাই বলে দিয়েছিল। তো এর উপরে এরকমই আর একটা এটা কোষা, এটার উপরে কষি থাকে, তো ওইটা আমি নিলাম না, এটাও এরকমও দেয়। তো এটা আমি কালকে নিয়ে এসেছি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এটা লাগবে পুজো করতে গেলে, এটা লাগে, তো আমার বাড়িতে ছিল না। ঠাকুরের ভোগ প্রসাদ তো এবার আমি নামিয়ে দিই, কারণ ঠাকুর কি এঁঠো বাসনে থাকবে ফুলটা।
ওই ওই সাইকেল ওই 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 লম্বা লম্বা করে এই ডোরা পিঁপড়িগুলো খাই বলে রাখলে।
চালটা দিয়ে দিয়েছি, আলুও দেওয়া আছে। তো আজকে যেহেতু রবিবার চিকেন তো হবে, ও আর আমাদের এখানে রবিবার হাট, তো এখানে চিকেনটা এনে পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। আর এখানে পেঁয়াজ, আদা রসুন টমেটো সব কিছু ছাড়িয়ে ছেড়ে রেখেছে, বাটবো।
তুমি তাই এনেছো?
আর হাট তো নিয়ে চলে এসছে। হাটে শসাটা তো আমি কালকে নিয়ে এসেছিলাম, আলু নিয়ে এসছে, তারপরে পেঁয়াজ, আদা রসুন, আর এখানে একটা পেঁপে আর লঙ্কাটা নিয়ে এসছে। তো বর্ষার দিনে লঙ্কাটা এইভাবে ছাড়িয়ে গোটা ছাড়িয়ে রাখলাম, একটু ভেজা ভেজা আছে। সবজিগুলো চিকেন ঠেকা করে এনেছিলো, ওই জন্য ধুতে বললাম, ধোয়া আছে। এগুলো আমি একটু শুকাতে দিলাম, শুকাক নাহলে পচে যাবে। আর কালকে চপ ছিল, সবারই জল খাবার খাওয়া হয়ে গেছে। তো রবিবারে দুপুরে তো সেমন কিছু রান্না করবো না, ভাতে আলু দিয়ে আছে, আলু মাখা আর চিকেনের ঝোল। আমি ভাতটা আর আলুটা মাখিনি, মাখবো, তো নামিয়ে নিয়েছি। এখানে ও চিকেনটা রান্না করছে, বেশ সুন্দর কিন্তু একটা কালার এসছে। তো টমেটো দেওয়া হয়েছে, শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা থেতো করে দেওয়া হয়েছে। তো একটু চিকেন কষা খাবো ভাবছি, তো ওই জন্য বলি 4 পিস তুলে নিই চারজন আঁকা। তো বেশ সুন্দর হয়েছে কিন্তু দেখতে।
তো আজকে আমি বাড়ি দিচ্ছি, দেখতে পাচ্ছ।
না তোমার চিকেনটা নিয়ে নুনু তোর বাটি কর।
হ্যাঁ, বাহ বাহ বাহ,
তখন এই যে বাটিটা আনলাম, এখন কেমন করছে মা।
চুপ চুপ।
হাত সরাও,
নুনু আলো
ওখানে কেন দিচ্ছ? বন্ধ হতো, বন্ধ হতো, বন্ধ হতো।
খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আর কথা বলাই হয়নি, কারণ বিকেল থেকে কিছুই করিনি, বসেই ছিলাম। তো ওই ল্যাদ খেয়েছে বসেছিলাম। তখন সন্ধ্যা লেগে গেছে বাইরে, তো সন্ধ্যা প্রদীপটা দেওয়া হয়ে গেছে। তো রাতে এখনো পর্যন্ত ঠিক করিনি যে কি করব, তো দেখি কি করি না করি। বিকেলে একবার চা খেয়েছি, এখন একবার চা বসাবো। মেয়েগুলোকে একটু ম্যাগি করে দিলাম, একটু ম্যাগি খেলো ওরা, খেয়ে দিয়ে এখন পড়তে বসেছে এখানে দুটোতে। তো পরীক্ষা ওরও এখন, ওর তো পরীক্ষা চলছে, আজ তো রবিবার ছিল, কাল থেকে আবার পরীক্ষা আছে। আর এনারও 20 তারিখ থেকে পরীক্ষা। তো ওরা পড়ুক, সন্ধ্যা থেকে আর বেশিক্ষণ আমি ভিডিও করব না, যেহেতু পরীক্ষা তোমাদেরকে আগেই বলেছি, কারণ ওকে পড়াতে হয় না, ও নিজে নিজে পড়ে নেয়, কিন্তু এইটাকে পড়াতেও হয় আর বসেও থাকতে হয়, আর এটা পড়তেও চায় না, আর না বসলে তো আরও ভালোই। তো সন্ধ্যাবেলায় ওরা তো খেয়েছে, আমি টিফিন সেরকম কিছু করবো না, তো এক কাপ শুধু চা করব, চা খাবো। তো সন্ধ্যাবেলা আজকে সেরকম টিফিন আর কিছু করবো না, দুজনে দু কাপ চা করবো আর চা খাবো। তো চা সন্ধ্যাবেলা চা খাবো, যেহেতু দুপুরে চিকেন দিয়ে ভাত খাওয়া হয়েছে তো পেটটা ভরা ভরাই আছে। আর মেয়ে দুটো তো ম্যাগি খেলো। তো চা আমরা সবসময় চা খেতে ভালোবাসি, কারণ চা সন্ধ্যাবেলায় আমরা খাই, এরকম জলখাবার খেলেও আমরা চা খাই। তো সন্ধ্যাবেলায় ওই জন্য চা করছি, চা খাবো। তো চাটা খেয়ে ও আমরা ছাদে ফোনটা দেখবে, আর আমি আপনার ছোটোটাকে পড়াবো, বড়োটাও পড়বে, কারণ পড়াতে হবে। তো ওই জন্য আমি হলো এক কাপ চা করি, আর ওরা তো ম্যাগি খেলো। তো চা করে এখন চা খাবো। আর এখন আবার ওর আবার এত চায়ের নেশা হচ্ছে, রাতে যদি দু একবার উঠছি বাথরুম যাওয়ার জন্য, তো একটু বসছি, তারপরে বলছে চা করো। তো এরকম দুদিন হলো রাতে মাঝরাতে উঠে চা করতে হচ্ছে।
মা দিদি,
ওই জন্য আমি বলছি হ্যাঁ তোমার তাহলে মাঝরাতে উঠে
দিদি কই?
চা খাওয়া অভ্যাস হয়ে যাবে, তো এটা ঠিক নয়। তো দুদিন করেছি, তো দুদিন চা করা হয়ে গেছে। মাঝরাতে উঠে বোধহয় যখন ও উঠছে তখন চা খেতে চাইছে। তো এখন দুজনে দু কাপ চা করলাম, চা খেয়ে নিই, তারপরে মেয়েগুলোকে পড়াবো।
কয়লা ধরো।
রাতের এখনও কিছু ঠিক করিনি যে কি করব না করব। তো ভাবছি যে চিকেন দিয়ে ভাত খেয়েছি, তো গরমও করছে, তো আজকে ভাবছি রাতে গরম গরম ভাত এখানে ছাদে ঘুমিয়ে পড়েছে, বালিশ শতরঞ্জি সব কিছু নিয়ে এসছে।
তো ছোটটা দেখে করে দেবো।
আর বড়টার তো খাবে তারপরে ঘুমোবে। তো আজকে রাতে গরম গরম ভাত আর আলু মাখা করেছি। ও আবার চুলাটা রাত ছাদে ধরিয়ে নিয়ে এসেছিলো, তো ছাদে এই জন্য গরম গরম চাপিয়ে দিয়েছিলাম। তো আজকে খেতে খেতে ভিডিওটা শেষ করব। তো ভিডিওটা সকাল থেকে যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যদি ভালো লাগে থাকে একটি লাইক কমেন্ট শেয়ার করবে। শুভরাত্রি।